আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাইকে অনেক অনেক অভিনন্দন অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব খোস পাঁচড়া নিয়ে। বর্তমান সময়ে অর্থাৎ এই কিছুদিনের মধ্যে আমরা দেখছি যে খুব প্রচলিত একটা রোগ হচ্ছে যে খোস পাঁচড়া, শরীরের মধ্যে চর্মরোগ হচ্ছে ব্যাপক আকারে এবং বিশেষ করে এই যে আঙ্গুলের ফাঁকে ফাঁকে এবং মানে আঙ্গুলের ফাঁকে ফাঁকে এবং শরীরের বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে পানি হচ্ছে এবং পানির মধ্যে পুঁজ জাতীয় কিছু একটা হচ্ছে এবং প্রচণ্ড চুলকানি, খুব বিড়ম্বনায় ভুগছেন। তো এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো দেখুন, এই ধরনের খোসপাঁচড়ায় যারা ভুগছেন তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করছেন, কেউ এলোপ্যাথি, কেউ ইউনানি, কেউ হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক। অনেক সময় দেখা গেছে তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না। তাদের আমি কিছু মেডিসিনের কথা আপনাদেরকে শেয়ার করব। সেই মেডিসিনগুলো আপনারা যদি নিয়মিত সেবন করেন ইনশাআল্লাহ দেখবেন খুব ভালো রেজাল্ট আসছে। তো হোমিওপ্যাথিক এর জন্য অর্থাৎ এই ধরনের খোসপাঁচড়া রোগের জন্য হোমিওপ্যাথিতে খুব দারুণ চিকিৎসা রয়েছে। চর্মরোগ খুবই জটিল এবং কঠিন একটা চিকিৎসা। অনেক সময় আমরা মনে করি এটা খুব ছোট একটা রোগ বা তেমন কোনো জটিলতা নেই, তেমন কোনো সমস্যা নেই। আসলে খুব বিড়ম্বিত একটা রোগ, খুব বিড়ম্বনা হয়। যারা এই রোগে ভোগেন তারা জানেন যে কত বিড়ম্বনায় পড়তে হয় এটার কারণে। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কাজ হচ্ছে না, অন্য কোনো ট্রিটমেন্ট নিয়েছেন তেমন কাজ হচ্ছে না, তারা যদি সঠিক লক্ষণ বাছাই করে সঠিক হোমিওপ্যাথি ওষুধগুলো খেতে পারেন ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত এখান থেকে বের হতে পারছেন। তো এই সমস্যার জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি এবং তাতে ভালো রেজাল্ট আসছে, আসলে হোমিওপ্যাথিতে সিমটমস অ্যান্ড কজেশন খুব ইম্পর্টেন্ট। তো এই সিমটম এবং কজেশন অ্যানালাইসিস করে যদি ওষুধ দেওয়া যায় সেখানে কাজ হয়। এছাড়াও কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে যেগুলো আপনার খুব দারুণ কাজ করে থাকে। তো এই পানি হয় ভিতরে, যদি শুধু পানি জাতীয় হয়, দেখেন এই ধরনের খোসপাঁচড়ার ক্ষেত্রে যে ওষুধটা ভালো কাজ করে তার মধ্যে রাস্টক্স, ইচিনেশিয়া, মেজোরিয়াম, আর্সেনিক এবং কার্সিনোসিন খুব দারুণ কাজ করে থাকে। আমি যে চার পাঁচটা মেডিসিনের নাম বলছি, এখানে আমি কিছু ক্লাসিফিকেশানটা বলছি যে কোন কোন লক্ষণের জন্য আপনি কী কী ওষুধ দেবেন। তো রাস্টক্স, মেজোরিয়াম, ইচিনেশিয়া, আর্সেনিক এবং হচ্ছে কার্সিনোসিন খুব ভালো কাজ করে। তো আপনি যাদের শুধুমাত্র পানি পানি হয় ভিতরে এই ধরনের এবং প্রচণ্ড চুলকানি, তাদের জন্য রাস্টক্স মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। এখন পানি পানি হয় কিন্তু পানি পানির সাথে ভিতরে হচ্ছে পুঁজ জাতীয় হয়ে যায়, ঘন একদম হলুদ বর্ণের, হ্যাঁ, এই ধরনের যদি হয় তাহলে তার তাদের জন্য ইচিনেশিয়া মেডিসিনটা খুব চমৎকার কাজ করে থাকে। আর অনেকের আছে যে এই ধরনের তরল হচ্ছে এবং বিভিন্ন ধরনের চুলকানি প্রচণ্ড হচ্ছে এবং এই চুলকানি এখানে গরম দিলে ভালো লাগছে, তাদের জন্য কিন্তু আর্সেনিক মেডিসিনটা ভালো কাজ করে। এছাড়া এই পুঁজযুক্ত ওষুধের জন্য আপনার মেজোরিয়াম ভালো কাজ করে। আর যাদের ফ্যামিলিতে অন্য এগুলো কোনো ওষুধে, লক্ষণভিত্তিক ওষুধে তেমন কাজ হচ্ছে না, আমি রেয়ার মেডিসিন যেটা, যে চর্মরোগের ক্ষেত্রে কার্সিনোসিন অনেকেই ব্যবহার করতে চায় না, খুব চমৎকার কাজ করে থাকে, এটা আমার এক্সপিরিয়েন্স। তো যারা বিশেষ করে যাদের কোনো ওষুধেই তেমন কাজ হচ্ছে না এবং পরিবারে ক্যান্সারের অথবা ডায়াবেটিসের হিস্ট্রি আছে তাদের জন্য এই কার্সিনোসিন মেডিসিন খুব দারুণ একটি ফলদায়ক হিসাবে কাজ করে। আমরা সেটা ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা একটু রেয়ার কেস, আপনাদের হিস্ট্রি যখন অন্য ওষুধগুলো সিমটম বেস ওষুধগুলো কাজ করছে না, তখন যদি আপনি আর্সেনিক ব্যবহার ইয়া কার্সিনোসিন ব্যবহার করেন তখন দেখবেন চমৎকার ফলাফল পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এখানে হিস্ট্রিক্যাল যে ব্যাপারটা থাকে যে ফ্যামিলিতে ক্যান্সার এবং ডায়াবেটিস এই ধরনের রোগ থাকলে তখন কার্সিনোসিন ভালো কাজ করে থাকে। এছাড়াও হাইড্রোফোবিনাম মেডিসিনটাও ভালো কাজ করে। আর তাছাড়া চর্মরোগের ক্ষেত্রে সোরিনাম, সালফার এগুলো খুবই উল্লেখযোগ্য একটা মেডিসিন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে লক্ষণ অনুযায়ী আপনারা যদি লক্ষণ আসে তাহলে দিতে পারেন। তো আমি বিশেষ করে যে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে যাদের এই যে খোস পাঁচড়া চুলকানি হচ্ছে এবং চুলকানির মধ্যে তরল কিছু একটা জমে যাচ্ছে ঘন পুঁজ জাতীয়, তাদের জন্য আসলে তারা ভীষণ সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই মেডিসিনগুলোর নাম বললাম। তো আপনারা অবশ্যই এই ওষুধটাগুলো খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কত পাওয়ার ওষুধ খাবেন, কীভাবে খাবেন, কবার খাবেন, সে বিষয়গুলো পরামর্শ নিয়ে খাবেন ইনশাআল্লাহ। দেখবেন যে কোনো ধরনের চর্মরোগ খুব দারুণভাবে আরোগ্য হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট করবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারো কাজে লাগতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।